শুরুটা ছিল এক অস্থির সময়ের। ঢাকার রাজপথ তখন উত্তাল, ব্যারিকেডের সামনে বিপ্লবের স্লোগান, ব্যানারের উপরে অগ্নিস্ফুলিঙ্গের মতো লেখা মাতৃভূমি অথবা মৃত্যু। এই স্লোগানেই গর্জে উঠেছিল সারা দেশ। আর নেতৃত্বে একদল তরুণ, যাদের আন্দোলন সরকার পতনের ভিত্তি গড়ে দিয়েছিল। কিন্তু সেই আন্দোলনের ইতিহাস নিয়েই সেই তরুণ নেতারা আজ মুখোমুখি। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার লেখা জুলাই মাতৃভূমি অথবা মৃত্যু বইয়ের একটি অংশ ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। বইটিতে তিনি দাবি করেছেন, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা দেশ ছেড়ে পালানোর পর ছাত্র আন্দোলনের কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলম সেনাবাহিনীর গাড়িতে ক্যান্টনমেন্টে যাচ্ছিলেন। রবিবার আব্দুল্লাহিল বাকি নামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী তার ভেরিফাইড ফেসবুকে ওই বইয়ের এই অংশ থেকে উদ্ধৃত করে পোস্ট করেন। বিবরণী জন্ম দিয়েছে প্রশ্নের ঝড়। কেন ক্যান্টনমেন্ট? কারা গিয়েছিল? কেন ইতিহাসকে বিকৃত করা হচ্ছে? এই বিতর্কে সরাসরি নাম উঠে এসেছে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ ও সার্জিস আলমের। তবে হাসনাত সরাসরি বইয়ের তথ্যকে মিথ্যা বলে উড়িয়ে দিয়েছেন। সেই পোস্টেই তিনি কমেন্ট করে বলেন, আমরা ক্যান্টনমেন্টে যাইনি, ইতিহাস বিকৃত করা হচ্ছে। তিনি আরও দাবি করেন, জোনায়েদ সাকির গাড়িতে উঠে তিনি চ্যানেল টোয়েন্টি ফোরের অফিসে যান, ক্যান্টনমেন্টের দিকে নয়। সঙ্গে একটি ভিডিও লিঙ্কও সংযুক্ত করেন তিনি। ওই ভিডিওতে সেনাবাহিনীর একটি গাড়িতে সংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকির সঙ্গে হাসনাত আব্দুল্লাহ ও আরও কয়েকজনকে দেখা যায়। এই বিতর্কের প্রেক্ষিতে আসিফ মাহমুদ স্পষ্ট করেছেন যে তার বই পুরো অভ্যুত্থানের ইতিহাস নয়, বরং তার ব্যক্তিগত অভিজ্ঞতার বর্ণনা। তিনি বলেন, ব্যক্তিগত স্মৃতি থেকে লেখা এই বইকে সম্পূর্ণ ইতিহাস ধরে নেওয়া ভুল হবে। তার মতে, গণঅভ্যুত্থানের ইতিহাস তখনই পূর্ণতা পাবে যখন আরও অনেকে তাদের অভিজ্ঞতা লিখবেন, আর এই বই সেই ইতিহাস রক্ষার শুরু মাত্র। নিউজ ডেস্ক, একুশে টেলিভিশন।